আসসালামু আলাইকুম, আমি রুবিনুর খাতুন, Rubi kitchen lifestyle চ্যানেলে আপনাদের স্বাগত। টমেটো খেতে পছন্দ করেন? একই রকম টমেটো রেসিপি খেয়ে খেয়ে মুখ বোদা হয়ে গেছে? তো আপনার জন্য এই রেসিপিটা। বিশ্বাস করুন, এই রেসিপিটা বানিয়ে খেলে আপনি প্রত্যেক দিন এটাই বানিয়ে খাবেন, এতই ভালো খেতে। তো প্রথমেই লাগবে আমার এরকম দুটো মিডিয়াম সাইজের টমেটো। তারপর আমি টমেটো দুটো এরকম ছোট ছোট করে কেটে নেব। তারপর আমি লঙ্কার অর্ধেক লঙ্কা কুচি করে দিয়েছি, কারণ এটা আমার বাচ্চার জন্য বানাচ্ছি। তো দিয়ে দিলাম ধনে পাতা। এরপর আমি দিয়ে দেব অর্ধেক লেবু, পাতি লেবুর রস দিয়ে দেব। এরপর আমি একটা মিডিয়াম ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা কুচি করে এবার দিয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, পেঁয়াজ না দিলেও ভালো লাগে। এরপরে আমি দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প সামান্য সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে চটকিয়ে নেব, একদম চেপে চেপে চটকিয়ে নেব। এ দেখুন আমার চটকানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। দেখলেন তো বন্ধুরা, কোনো রকম পোড়ানো সিদ্ধ করা ঝামেলা ছাড়াই চটজলদি আপনারা এই tok jhal tomato makha বানিয়ে খেতে পারবেন। আমার ছেলে তো প্লেট চেটে চেটে খায়।
আমার এই টক ঝাল মাখা টমেটো বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন।